লা লিগায় উঠতে উঠতে হঠাৎ করেই লা পালমাসে পথ হারায় Barcelona. এরপর মায়োর্কা ম্যাচে বড় জয়ে ছন্দে ফিরতে না ফিরতেই আবারও রিয়াল বেতিসের সঙ্গে ড্র। সবশেষ চ্যাম্পিয়ন্স লিগে বরুশিয়া ডর্টমুন্ডের মাঠে ফেরান তোরেস নৈপুণ্যে ৩-২ গোলের জয়ে আত্মবিশ্বাস ফিরে পেয়েছে হ্যান্সি ফ্লিকের দল। ১৭ ম্যাচে ১২ জয়, ২ ড্র ও ৩ হারে ৩৮ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে কাতালানরা। ১ পয়েন্ট কম নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে real madrid. দীর্ঘদিন পর লিগ শিরোপা জয়ের পথে এগিয়ে থাকা কাতালানদের পথে বড় বাধা মাদ্রিদিস্তারা। প্রতিটি ম্যাচেই সতর্ক থাকার লক্ষ্য ফ্লিকের। প্রতিপক্ষ লেগানেস আছে টেবিলের ১৭তম স্থানে। তারপরও পালমাস ম্যাচের শিক্ষা নিয়ে কাউকে ছোট করে দেখতে চান না কোচ। ইনজুরি থেকে ফিরে অনুশীলন করেছেন আনসু ফাতি, ক্রিস্টেনসেন। কোচের কাছে অপশন হতে পারেন ফ্র্যাঙ্কি ডি ইয়ং, গাভি ও ফার্মিন লোপেজ। খেলতে পারবেন না টার স্টেগান, মার্ক বার্নেল ও রোনাল্ড আরাউহো। ২৮তম জন্মদিন উদযাপনের কারণে ছুটি পেলেও মাঠে নামার সম্ভাবনা আছে ব্রাজিলিয়ান রাফিনিয়ার।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
লা লিগায় এ মৌসুমে সবচেয়ে বেশি ১৬টি গোল করেছেন রবার্ট Lewandowski. দুয়ে থাকা রাফিনিয়ার গোল ১১টি। রিয়ালের সঙ্গে ব্যবধান বাড়াতে এ ম্যাচেও দলকে বড় জয় উপহার দিতে চান ইয়ামাল ও লেওয়ানডস্কিরা। দুদলের শেষ ৯ ম্যাচের ৮টিতেই জয় পেয়েছে বার্সা। তবে পরিসংখ্যান নয়, মাঠেই দাপট দেখিয়ে বড় জয় চায় কাতালানরা। কোচকে আস্থার প্রতিদান দিতে প্রস্তুত শিষ্যরাও। পারভিন আক্তার, সময় সংবাদ।